অনুরোধ করছি জয় পরাজয় মেনে নিয়েই নির্বাচন করার, কারণ নির্বাচনে হেরে গেলে হিন্দু সম্প্রদায় ভোট দেয়নি এই অজুহাতে হিন্দু সম্প্রদায়ের মঠ মন্দির, ঘর বাড়ি, প্রতিমা ভাঙচুর, নারীর উপর অত্যাচার নির্যাতন করতে হবে, এটা মোটেই কাম্য নয়। এদেশে সংখ্যালঘু নির্যাতন একটা নিয়মিত প্রক্রিয়া যা বর্তমান সময়ে বহুগুণে বেড়ে গেছে। নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘু ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, তাদের স্থাপনায় আঘাত করা করা হয়। কারণ আপনারা জানেন এদেশে যে কোনো রাজনৈতিক হলেই পাঠা হয় হিন্দু সম্প্রদায়। এরই মধ্যে আপনারা জানেন আগামী তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার আমাদের সরস্বতী পূজা। সরস্বতী পূজা যেহেতু বিদ্যার দেবী, তাই এই পূজাটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে হয় এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই করে থাকে। এই সরকারের সাম্প্রদায়িক প্রশাসন সেই দিনই বিভিন্ন জায়গায় চাকরি পরীক্ষা রেখেছে যাতে ওই স্কুলে পূজা করতে না পারে এবং হিন্দু ছাত্রছাত্রীরা পূজার অঞ্জলি দিতে না পারে। আমরা সরস্বতী পূজার দিন পরীক্ষাটি যেন না হয় সেই দাবি জানাচ্ছি সরকারের কাছে। আমরা সরকারের কাছে আরও দাবি জানাচ্ছি যে সংখ্যালঘু হিন্দু ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, আমাদের মঠ মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান, নারী বাড়ি ও প্রতিমা ভাঙচুর না হয় সেই দিকে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের ভোটাররা যাতে নির্ভয়ে ভোট দিতে পারে এই জন্য আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এ এম নাসিরউদ্দিনের সাথে দেখা করে কিছু প্রস্তাব দিয়েছিলাম। নির্বাচন কেন্দ্রিক যে প্রস্তাব হিন্দু মহাজোট নির্বাচন কমিশনকে দিয়েছিল তা হলো, নির্বাচনের দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাসা, বাড়ি, মঠ মন্দিরের নিরাপত্তা জোরদার করা, নির্বাচনে সেনা মোতায়েন করা, নির্বাচনে ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে নির্বাচনী প্রচার, সভা সমাবেশ না করা, নির্বাচনে ধর্মের ব্যবহার না করা, যেই সমস্ত আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হবে সে আসনে ভোট স্থগিত করা এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া। নির্বাচনের আগে প্রধান নির্বাচন কমিশন অফিসে সংখ্যালঘু ও নারী ভোটারদের নিরাপত্তা নিশ্চিতকল্পে একটি শক্তিশালী মনিটরিং সেল গঠন করা, যেখানে আমরা বাংলাদেশের কোথাও সংখ্যালঘু ভোটারদের ভয়ভীতি প্রদর্শন হচ্ছে বা হতে পারে তাৎক্ষণিকভাবে আমরা জানাতে পারি, এবং একইভাবে প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের মনিটরিং কমিটি গঠন করা। সংখ্যালঘু ভোটাররা নির্ভয়ে ভোট দিতে পারে এবং তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্ভয়ে বাড়ি ফিরে আসতে পারে সে ব্যবস্থা করা। আমরা সরকারের কাছেও একই দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা চাই সংসদ নির্বাচন সকল সম্প্রদায়ের জন্য মুখর, উৎসব মুখর এবং ভয়হীন হোক, কিন্তু দেশে যে হারে প্রতিদিন সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আর সরকারের ভেতর থেকে কেউ কেউ অসাম্প্রদায়িক রাষ্ট্রের চরিত্রকে দুর্বল করার জন্য সাম্প্রদায়িক শক্তিকে সাহস যোগাচ্ছে, যার কারণে সংখ্যালঘু নির্যাতন রোধ করা সম্ভব হচ্ছে না, যার কারণে জমি দখল, চাঁদাবাজি সবই চলছে দিনের আলোতে। সরকার নীরব, প্রশাসন নির্বিকার। শুধুমাত্র নির্বাচন নির্বাচনী তফসিল ঘোষণার পর সারা দেশে যেন নির্বাচনী জায়গা দখল, বসত বাড়ি ভাঙচুর, হিন্দু হিন্দু শিক্ষক অনাদি বিশ্বাসকে হাতুড়ি দিয়ে পিটানো সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দু শিক্ষকদেরকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হচ্ছে। চট্টগ্রামের লালখান বাজারে বারো বছরের শ্রাবন্তী ঘোষকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। ঝিনাইদহে হিন্দু নারীকে ধর্ষণের পরে চুল কেটে গাছে বেঁধে পিটানো হয়েছে। সিরাজগঞ্জে মৃতদেহকে শ্মশানে নিতে বাধা দেওয়া হয়েছে এবং হাতিয়ায় নাম কীর্তনের পাশে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় হত্যার উদ্দেশ্যে ঘরের ভিতরে তালা দিয়ে পাঁচটি হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। রূপলাল হত্যা, ময়মনসিংহের দীপু দাস, ফেনীর দাগনভূঞায় সমীর দাসকে হত্যা, যশোরের রানা প্রতাপকে হত্যা, নরসিংদীতে খোকন দাসকে হত্যা, রাজবাড়ীতে অমৃতলালকে হত্যা, ব্রজেন্দ্র বিশ্বাসকে হত্যা, সবই হয়েছে দিনের আলোতে প্রশাসনের নাকের ডগায়। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রতিটি নির্বাচনই হিন্দু সম্প্রদায়ের কাছে এক মূর্তমান আতঙ্ক হয়ে ফিরে আসে। আগামী সংসদ নির্বাচন নিয়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এখনই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সারা দেশে যে হারে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ চলছে, তাতে হিন্দু সম্প্রদায় উদ্বিগ্ন না হয়ে থাকতে পারে না। কোথাও হিন্দু সম্প্রদায় নির্যাতন নিয়ে কোনো সংলাপ বা কোনো আলোচনা নেই। দেশে সংলাপ হয়েছে, অথচ নির্বাচনে যারা বেশি আক্রান্ত, কোনো দল বা কোনো জোট সংলাপে বসেনি। আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু নির্যাতনের সকল রেকর্ড অতিক্রান্ত করেছে। কোনো কোনো জায়গায় এও বলা হচ্ছে নির্ধারিত প্রার্থীকে ভোট না দিলে হিন্দুরা এদেশে থাকতে পারবে না। হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাওয়ার মনোবল হারিয়ে ফেলেছে। এই অবস্থার উন্নতি না হলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে নাও যেতে পারে। সরকার নিরাপত্তা দানে যদি ব্যর্থ